শনিবারের ঘটনার প্রতিবাদে সোমবার মহা মিছিল করে যাদবপুরের বামপন্থী ছাত্র সংগঠনগুলি। মিছিল থেকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগের দাবি ওঠে।
শান্ত হয়ে যাবে বলা হয়নি, বলা হয়েছে ঠান্ডা হয়ে যাব। এই এই ধরনের ল্যাঙ্গুয়েজ নতুন নয়। যাদবপুরে যখনই যাদবপুর গর্জে উঠেছে কোনো রকমের শাসকের চোখ রাঙানি থেকে, তখনই এই ধরনের হুমকি, শাসানি, এগুলো অনেক কিছু শুনতে হয়েছে আমাদের। আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী আজকে একজন শিক্ষার্থীর ওপর দিয়ে গাড়ি চাপা দিয়ে বেরিয়ে গেছে, তারপর তিনি বলছেন যে তিনি দুঃখিত, তিনি দুঃখ প্রকাশ করছেন। শুধু শুধু দুঃখ প্রকাশ নিয়ে আমরা কি করব? সেই শিক্ষার্থীর এখন মানে সে তার বা চোখে দেখতে পাবে কি পাবে না সেটা নিয়ে সন্দেহ রয়েছে।
দাবি হচ্ছে যে একজন তিনি শিক্ষামন্ত্রী, তিনি একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্টকে গাড়ি চাপা দিয়ে চলে যেতে পারেন এবং সেটার প্রমাণ আছে, সেটা মিডিয়ায় ছড়াছড়ি হচ্ছে। আমরা অবিলম্বে ব্রাত্য বসুর গ্রেফতারি চাই।
শনিবার শিক্ষামন্ত্রীর গাড়িতে কোনো ছাত্র আক্রান্ত হয়নি বলে দাবি করা হয় শাসক দলের পক্ষ থেকে। যদিও শাসক দলের এই দাবি উড়িয়ে আক্রান্ত ছাত্র অনুভব বসুর পাল্টা দাবি, শনিবার শিক্ষামন্ত্রীর গাড়িতেই আহত হন তিনি।
লোক ওনারা অলরেডি ঢোকাচ্ছেন, মানে ওয়েব কুপার সভায় শিক্ষক নয়, অধ্যাপক নয়, এমন বহিরাগত তৃণমূলের গুন্ডারা কি করছিল, এই প্রশ্ন থাকবে। এবং বহিরাগত ঢুকিয়ে যাদবপুরকে মানে শান্ত করে দেবেন উনি, যাদবপুরের প্রতিবাদের স্বর উনি শেষ করে দেবেন, এই ভাবনা যদি ওনার থাকে, আজকের এই জমায়েত, আজকের এই মিছিল একে উত্তর দেবে। আমাদের মনে রাখা উচিত যে মানে আমাদের আইডিয়াগুলো আছে, আমাদের এক একজন প্রত্যেকে আমরা আহত হতে পারি, আমাদের ওপর আমরা রানওভার হতে পারি, কিন্তু একজনকে মারলে এই আন্দোলন শেষ হয়ে যায় না। ইউনিয়ন ইলেকশনের ডিমান্ড আমাদের ছিল, এখনও আছে। ইমিডিয়েটলি শিক্ষা ব্যবস্থায় যা যা দুর্নীতি হচ্ছে, যা যা শেষ হয়ে যাচ্ছে, সে সব কিছুর বিরুদ্ধে আমরা আগামী দিনেও রাস্তায় থাকবো।
যাদবপুর কাণ্ডের প্রতিবাদে সোমবার বাম ছাত্র সংগঠনের তরফে কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ধর্মঘট ডাকা হয়। এদিন সকাল থেকেই ধর্মঘট সফল করতে কলেজ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেই ছিলেন SFI ও এআইডিএসও এর সদস্যরা। অন্যদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র নিরাপত্তা সুনিশ্চিত করতে সিসিটিভি বসানো সহ পুলিশ মোতায়েনের দাবিতে হাইকোর্ট মামলা হয়। Bureau report, Onkar Bangla.